ঢাকাই চলচ্চিত্রের দানবীর খ্যাত খল অভিনেতা monowar hossain dipjol বর্তমানে পালন করছেন Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব। ভয়ানক ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে নিজের খল চরিত্রকে অন্য মাত্রায় নিয়ে গেছেন ডিপজল। যদিও এখন আর নেতিবাচক চরিত্রে তেমন দেখা যায় না তাকে। ঢালিউডের খল অভিনেতা monowar hossain dipjol অনেক বছর হল তাকে আর নেতিবাচক চরিত্রে পাওয়া যায় না। সম্প্রতি স্কুল ড্রেস পরে ক্লাস করতে দেখা গেছে তাকে। সামাজিক মাধ্যমে এ নিয়ে একটি ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে বিস্ময় বোধ করছেন নেটিজেনরা। আবার অনেকেই প্রশ্ন করছেন, ডিপজল স্কুলে গিয়ে এই বয়সে কেন পড়ালেখা করছেন? তবে ডিপজলের এটা বাস্তব জীবনের কোনো ঘটনা নয়। মূলত ভিডিওতে দেখা যায় একটি স্কুলের ক্লাসরুমে শিশুদের পড়াচ্ছেন শিক্ষিকা। এ সময় গায়ে ইউনিফর্ম, কাঁধে ব্যাগ ঝুলিয়ে হনহন করে ক্লাসরুমে প্রবেশ করেন ডিপজল এবং সঙ্গে সঙ্গেই বেঞ্চে বসে পড়েন। ডিপজলকে এভাবে ক্লাসে প্রবেশ করতে দেখে তাকে শিক্ষাদানে অপারগতা প্রকাশ করেন শিক্ষিকা। বোঝাতে চাইলেন, যিনি গুন্ডামি, মাস্তানির সঙ্গে জড়িত তাকে দিয়ে পড়াশোনা করানো সম্ভব নয়। মূলত অমানুষ হলো মানুষ চলচ্চিত্রের একটি দৃশ্য এটি, যেখানে একজন ভয়ঙ্কর সন্ত্রাসীর চরিত্রেই দেখা যাবে ডিপজলকে। IBTV USA, New York.